আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো আপনাদের যাদের যাদের সাবস্ক্রাইবের সমস্যা হচ্ছে, তো আপনাদের জন্যই ইউটিউব নতুন একটা আপডেট নিয়ে আসতেছে। সবাই একটু ধৈর্য ধরে কাজ করবেন। পনেরোই জুলাই অবশ্যই আপনারা নতুন আপডেটটি পেয়ে যাবেন। প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা যারা যারা ইউটিউবে এখনও কাজ শুরু করেননি অবশ্যই কাজ শুরু করে দিবেন। ইউটিউব প্রতিনিয়ত যে আপডেটগুলো নিয়ে আসে, অবশ্যই এবারের আপডেটটা খুব চমৎকার হবে। কারণ যারা যারা আপনারা নতুন বন্ধুরা, যারা নতুন ইউজারেরা আপনারা কাজ শুরু করতেছেন, অবশ্যই আপনাদের জন্য কিন্তু ফেসবুক অবশ্যই ভালো একটা বিষয় নিয়ে আসতেছে। আপনারা যারা চিন্তিত আসলেন এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে করবেন, আপনাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে হবে, প্রিয় কলিজার বন্ধুরা, সেগুলো নিয়ে তারা আপডেট নিয়ে আসতেছে। তো আপনাকে আমাকে অবশ্যই এই প্ল্যাটফর্মে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনারা দেখবেন ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই আপনারা ভালো একটা কিছু করতে পারবেন। কারণ আপনারা মনে রাখবেন, ভালো কিছু করতে গেলে অবশ্যই কষ্ট এবং ধৈর্য করতে ধরতে হয়। তো আপনাকে আমাকে প্রতিনিয়ত এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। সবাই কথাগুলো মাথায় রাখবেন। আর দেখুন, আপনারা চেষ্টা করবেন ফেসবুকে প্রতিনিয়ত নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। কারণ আপনারা যত নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতে পারবেন, অবশ্যই দেখবেন আপনাদের যে বন্ধুগুলো আছে, নতুন নতুন যে বন্ধুগুলো আসবে, অবশ্যই তারা দেখবে যে আপনার ভিডিওগুলোর মান কেমন হচ্ছে। ইউটিউব দেখবে আপনার ভিডিওগুলোর মান কেমন হচ্ছে। যদি আপনার ভিডিওগুলোর মান ভালো হয়ে যায়, তাহলে অবশ্যই দেখবেন আপনার ভিউ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। প্রিয় কলিজার বন্ধুরা, আপনি এই প্ল্যাটফর্মে কাজ করবেন, অবশ্যই মানুষ নানান ধরনের কথা বলতে পারে, কিন্তু যারা এখনও অনলাইন সম্পর্কে কিছুই বুঝে না, তারাই আপনাকে কটূক্তি দেখাবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার নামে গীবত ছড়াবে। আপনারা সেগুলোতে কাজ কান দিবেন না। আপনারা প্রতিনিয়ত আপনার যেটা টার্গেট আছে, আপনার যেটা লক্ষ্য আছে, আপনি সেটা অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু আপনাকে এখানে অনেক কষ্ট করে কাজ করতে হবে। প্রিয় কলিজার বন্ধুরা, আমি চাই আপনারা প্রতিনিয়ত এই প্ল্যাটফর্মে সুন্দরভাবে কাজ করতে থাকুন। দেখবেন এই প্ল্যাটফর্ম থেকে আপনারা ভালো একটা কিছু অর্জন করে নিয়ে যেতে পারবেন। আপনাকে আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভিডিও করতে হবে। কারণ আমরা যদি সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভিডিওগুলো করতে পারি, অবশ্যই আমাদের ভিডিওগুলো কিন্তু অন্য বন্ধুদের সামনে খুব দ্রুত পাঠিয়ে দেবে। আপনারা দেখে থাকেন যে আপনাদের ভিডিওগুলোতে যখন ভিউ কম আসে, আপনারা দেখবেন আপনারা ভিডিওটা ছাড়া মাত্রই একশো, দুইশো, তিনশো এই জায়গায় আপনাদের ভিডিওটা ভিউ কমে যায়, থেমে যায়। আপনারা এমনভাবে কন্টেন্ট তৈরি করবেন যাতে অন্য বন্ধুদের উপরে আকৃষ্ট হয় আপনাদের ভিডিওগুলো, তারা যেন আপনাদের ভিডিওটা দেখা মাত্রই আপনার ভিডিওটা তারা খুব দ্রুত দেখে ফেলে। তাহলে দেখবেন আপনারা আপনাদের আরও উৎসাহিত হবে আপনাদের ভিডিওগুলো আরও ভালোভাবে সুন্দরভাবে করার জন্য। তাই আমি চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন, প্রতিনিয়ত নিত্য নতুন কন্টেন্ট তুলে ধরবেন অন্য বন্ধুদের সামনে, তারা যেন আপনার ভিডিওগুলো দেখে আপনার ভিউ বাড়িয়ে দেয় এবং নিত্য নতুন বন্ধু আনার সুযোগ করে দেয়। আমি সফলতার জন্য এসেছি এই প্ল্যাটফর্মে, আপনারাও কিন্তু সফলতা নিয়ে যেতে পারবেন। প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকবেন, সুন্দর সুন্দরভাবে অন্য বন্ধুদের পরিবারে যাবেন, তাদেরকে আমন্ত্রণ জানাবেন। আপনারা বসে থাকলে হবে না প্রিয় কলিজার ভাইরা, অবশ্যই ফেসবুকে, ইউটিউবে আপনারা যে কোনো জায়গায় যান না কেন অবশ্যই আপনাকে কষ্ট করতেই হবে। কষ্ট করে ধৈর্য ধরে কাজ করবেন, অবশ্যই আপনারা সফলতা পেয়ে যাবেন। তো আপনাকে আমাকে কঠোর পরিশ্রম করতেই হবে, ধৈর্য ধরতেই হবে, কারণ এই প্ল্যাটফর্মে একা থেকে কেউ সফলতা পায়নি। অবশ্যই আপনাকে অন্য বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, অন্য বন্ধুরা যেন আপনার সঙ্গে অন্য বন্ধুদের সঙ্গে ভালোভাবে সম্পর্ক রাখতে পারে, তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আসলেই সবাই খুব দ্রুত সফলতা পেয়ে যাবে। যে যাই বলুক, আপনিও হাল ছাড়বেন না, আমিও হাল ছাড়ব না। সবাই একসাথে হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যাব। দেখুন কত সুন্দর একটা দৃশ্যের মাঝে আপনাদের সঙ্গে আমি ভিডিও তুলে ধরতেছি। আপনারাও চেষ্টা করবেন প্রতিনিয়ত নিত্য নতুন জায়গায় গিয়ে ভিডিও তুলে ধরার জন্য। আপনাদের সেটিংগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নেবেন। ইউটিউবে কিন্তু আপনারা দেখবেন প্রতিনিয়ত অনেক ভিডিও থাকে, আপনারা ভিডিও দেখে আপনাদের সেটিংগুলো অবশ্যই সুন্দরভাবে সাজিয়ে নেবেন প্রিয় কলিজার বন্ধুরা। তাই তো আপনারা এই প্ল্যাটফর্মে পরে গিয়েছেন, পিছিয়ে আছেন, ফলোয়ার নেই, আপনারা হাল ছাড়বেন না, আপনাকে উঠে দাঁড়াতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। আপনার সেটিংগুলো ভালো রাখুন, যেগুলো সেটিং অন করতে হবে অন করুন, যেগুলো সেটিং অফ করতে হবে অফ করুন। আপনারা ফেসবুকে, ইউটিউবে হাজার হাজার ভিডিও পাবেন। আপনারা আপনাদের যে সমস্যাগুলো সেগুলো আপনারা অবশ্যই সেখানে লিখলেই বের হয়ে যাবে। তো আপনারা সেগুলো দেখে আপনাদের অবশ্যই ভিডিওগুলো, সেটিংগুলো যা কিছু ভুল হবে সব কিছু সংশোধন করে নেবেন প্রিয় কলিজার বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।